বন্ধুরা, লোকসভা ভোট শেষ, এই ভোটের পরে কি lakshmir bhandar প্রকল্পের টাকা বাড়ানো হবে? যদি বাড়ানো হয় তাহলে কত টাকা করে পাবেন, সমস্ত কিছুই কিন্তু আপনারা এক এক করে বিস্তারিত জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। বন্ধুরা, এখানে বলছে দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস সরকার ক্ষমতায় আসার পর একাধিক জনমুখী প্রকল্প নিয়ে এসেছে। এই প্রকল্পগুলির মধ্যে অন্যতম হলো lakshmir bhandar. বাংলার মা বোনদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় lakshmir bhandar প্রকল্পের মাধ্যমে ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেয়। অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ মনে করেন তৃণমূল কংগ্রেস সরকার এই প্রকল্পের মাধ্যমে সমাজের বৃহত্তম অংশের মন জয় করতে সক্ষম হয়েছে। অনেকের মতে সদ্য শেষ হওয়া লোকসভা নির্বাচনে lakshmir bhandar প্রকল্পের বাড়তি মাইলেজ দিয়েছে তৃণমূলকে। lakshmir bhandar প্রকল্প চালু করা হয় দু হাজার একুশ সালে। সেই সময় সাধারণ শ্রেণীর মহিলাদের মাসে পাঁচশো টাকা ও তপশিলি শ্রেণীর মহিলাদের মাসে এক হাজার টাকা করে ভাতা দেওয়া হতো। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গ সরকার এই ভাতার পরিমাণ প্রায় দ্বিগুণ করে দেয়। তারপরে বলছে সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য পাঁচশো টাকা করে ভাতা বেড়ে হয় এক হাজার টাকা। তপশিলি শ্রেণীর মহিলাদের জন্য এক হাজার টাকা থেকে ভাতা বৃদ্ধি পেয়ে হয় বারোশো টাকা। তবে এবার খবর উঠে আসছে lakshmir bhandar প্রকল্প নিয়ে। সূত্রের খবর অনুযায়ী ফের একবার lakshmir bhandar প্রকল্পের ভাতা বৃদ্ধি পেতে পারে। তারপরে বলছে ভবিষ্যতে এক হাজার বারোশো টাকা বাড়িয়ে পনেরোশো থেকে দু হাজার টাকা হতে পারে লক্ষ্মীর ভাণ্ডারের। তো বন্ধুরা, এখানে এখনও lakshmir bhandar প্রকল্পের টাকা বাড়ানো হয়নি। যে এক হাজার টাকা এবং বারোশো টাকা দেওয়া হচ্ছে সেই টাকাই এখন lakshmir bhandar প্রকল্পের টাকা দিচ্ছে। ভবিষ্যতে পনেরোশো টাকা থেকে দু হাজার টাকা হতে পারে lakshmir bhandar প্রকল্পের। তারপরে বলছে লোকসভা নির্বাচনে lakshmir bhandar প্রকল্পে যে তৃণমূলকে অক্সিজেন দিয়েছে তা বলার অপেক্ষা রাখে না। তাই অনেকেই মনে করছে আগামী বিধানসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধি করতে পারে। তো বন্ধুরা, lakshmir bhandar প্রকল্পের টাকা বৃদ্ধি হতে পারে বিধানসভা নির্বাচনের আগেই। তো এখনও lakshmir bhandar প্রকল্পের টাকা বাড়ানো হয়নি। সাধারণ শ্রেণীর মহিলারা এক হাজার টাকা ও এসসি এসটি মহিলারা বারোশো টাকা, সেই টাকাই কিন্তু আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।